আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব এমন একটি আমল সম্পর্কে। আমলটি যদি আপনি আজ সকাল অথবা রাত থেকেই শুরু করেন তাহলে ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিনের মেহেরবানিতে সাথে সাথে আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন এবং সমস্ত প্রকার অপূর্ণতা মহান আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে চলুন আর দেরি না করে মূল ভিডিও শুরু করি। মূল ভিডিওটি দেখার পূর্বে ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় দর্শক, আপনাকে আমলটি করতে হবে পরিপূর্ণ বিশ্বাস ও ইখলাসের সহিত। আপনাকে অবশ্যই বিশ্বাস করতে হবে আল্লাহ তাআলা সব কিছুর মালিক। আল্লাহ রব্বুল আলামিনের সাধ্যের বাইরে কিছুই নেই। তিনি চাইলেই যে কোনো মুহূর্তে আপনার চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিতে পারেন। এই বিশ্বাস ও আস্থা রেখে আপনাকে দোয়া করতে হবে। ইনশাআল্লাহ আপনার দোয়া তিনি অবশ্যই কবুল করবেন, কারণ তার ভাণ্ডারে অভাব বলতে কিছু নেই। তিনি আমাদের ডাক শোনেন। আমরা অনেক সময় বলে থাকি যে আমাদের দোয়া কবুল হচ্ছে না, আমি বিভিন্ন আমল করি সেটাও কবুল হচ্ছে না। এর উত্তর হলো আপনার দোয়া অথবা আমলের মধ্যে কোথাও ভুল ত্রুটি হচ্ছে, যার কারণে আপনার আমল ও মনের মাকসাদগুলো পূরণ হচ্ছে, অথবা ব্যক্তিগত জীবনে আপনি এমন কোনো কবিরা গুনাহের সাথে জড়িত আছেন যে গুনাহের কারণে কোনো দোয়ায় আল্লাহ রব্বুল আলামিন কবুল করছেন না। আপনার সঙ্গে আরেকজন আমল করছে, তার দোয়া সাথে সাথে কবুল হচ্ছে, তার প্রত্যেকটা চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূরণ করছেন, কিন্তু আপনার দোয়া কবুল হচ্ছে না। তার মানে আপনার কোথাও কোনো ঘাটতি আছে, তাই আপনার দোয়া কবুল হচ্ছে না। আপনি খালেস নিয়তে ইখলাসের সাথে আল্লাহ তাআলার কাছে চাইবেন, ইনশাআল্লাহ আপনি দেখবেন অবশ্যই অবশ্যই আল্লাহ আপনার ডাকে সাড়া দিচ্ছে। সম্মানিত দর্শক, আজকেই যদি আপনি এই আমল করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন। মনে রাখবেন, দোয়াগুলো করতে হবে দিল থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে। দোয়া করার সময় যদি আপনার অন্তরে অবিশ্বাস থাকে তাহলে কখনোই আপনার দোয়া কবুল হবে না। তাই প্রথমে আপনাকে অন্তরে ইখলাস পরিপূর্ণ করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ আপনার সকল প্রকার অভাব মিটিয়ে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি আল্লাহ তাআলার এই গুণবাচক নামের জিকির করবে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাছাড়াও এই গুণবাচক নামগুলোর আলাদা আলাদা অনেক আমল ও ফজিলত রয়েছে। আল্লাহর একটি গুণবাচক নাম হলো ইয়া আল শাকুরু। আমরা ডাকবো ইয়া শাকুরু বলে। এর অর্থ হলো কৃতজ্ঞতা প্রকাশকারী, অল্প আমলে অধিক প্রতিদানকারী, যিনি নেক আমল বর্ধিত করে দেন এবং পাপকে মিটিয়ে দেন। সুবহানাল্লাহ। আপনি যখন আল্লাহ রব্বুল আলামিনকে এই গুণবাচক নামে ডাকছেন, এর মানে এই যে আপনি অন্তরে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করছেন।
রাব্বুল আলামিনকে আমরা এই নামে ডেকে তার কৃতজ্ঞতার সমুদ্রে কম্পন সৃষ্টি করছি। নিঃসন্দেহে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার প্রতি দয়াশীল। হাদিস শরীফে আছে যে শুধু ইয়া শাকুরু পাঁচশো বার তেলাওয়াত করলে এর ফজিলত যেগুলো পাওয়া যায় তার মধ্যে অন্যতম হচ্ছে, যে ব্যক্তির অর্থনৈতিক অবস্থা দুর্বল হয় বা অসচ্ছল হয়, ওই ব্যক্তি যেন আল্লাহ তাআলার এই গুণবাচক নাম আল শাকুরু একচল্লিশ বার পাঠ করে পানিতে ফুঁক দিয়ে সে পানি পান করে, ওই ব্যক্তি অবশ্যই সচ্ছলতা লাভ করবে ইনশাআল্লাহ। তারপরে বলা হয়েছে, যে ব্যক্তির চোখের আলো দৃষ্টিশক্তি কমে যায়, ওই ব্যক্তি যদি আল্লাহ তাআলার গুণবাচক নাম ইয়া শাকুরু একচল্লিশ বার পাঠ করে পানিতে ফুঁক দিয়ে সেই পানি দিয়ে চোখ ধুয়ে দেয়, তবে অবশ্যই সেটা চোখের রোগ থেকে মুক্তি পাবে। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর ফজিলতে বলা হয়েছে, যে ব্যক্তির অন্তরের আলো কমে যায়, যে ব্যক্তির দিলের মধ্যে অন্ধকার ছেয়ে যায়, যার গুনাহের কারণে কলবে দাগ পড়ে যায়, ওই ব্যক্তি যদি আল্লাহ তাআলার গুণবাচক নাম ইয়া শাকুরু একচল্লিশ বার পাঠ করে পানিতে ফুঁক দিয়ে সে পানি পান করে, তবে অবশ্যই সে ব্যক্তি গোমরাহি থেকে মুক্তি লাভ করবে এবং সরল সঠিক পথ ফিরে পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে এই ছোট্ট আমলটির মাধ্যমে তাদের শারীরিক ও আমলই রোগ ব্যাধি থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা সবাইকে সচ্ছলতা দান করুন। আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক নাম আল শাকুরু এর ওসিলায় তিনি বারাকা, রহমত এবং বরকত দান করুন। আল্লাহুম্মা আমিন।